Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য দেখো আমি এখানে কোকো পাউডার নিয়ে নিয়েছি। কোকো পাউডার আমার এখানে 4 চামচ মতো লাগবে। 4 চামচ কোকো পাউডারই ছিল আমার কাছে, তো আমি পুরোটা দিয়ে আমি এই রেসিপিটা করব। আর 4 চামচ কোকো পাউডারের পরে আমি এখানে নেব টোটাল গুনে গুনে 10 চামচ চিনি। প্রথমে আমি এখানে 5 চামচ চিনি কোকো পাউডারের সাথে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এটা দেখো এখানে 5 চামচ চিনি আছে। তারপরে আবার সেকেন্ড হাফে আরও 5 চামচ চিনি দিয়ে আমি ভালো করে এটা একটা একদম মিহি গুঁড়ো একটা করে নেব। এখানে আমি 5খানা চামচে চিনি দিয়ে দিয়েছি। আমার এই চামচটার হাত মানে একটু বড় ছিল সাইজে, তোমরা মোটামুটি তোমাদের চামচ যদি ছোট হয় তাহলে সেই ছোট চামচে তোমরা টোটাল 6 চামচ করে চিনি নিও, তারপর সেটাকে গুঁড়ো করো। দেখো আমার এখানে পুরো মিক্সিংটা পুরো একদম হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলোকে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। মানে এখানে চিনি আর হচ্ছে কোকো পাউডারের গুঁড়োটা যে আছে সেটাকে আমি ভালো শুকনো অবস্থায় প্রথমে একটুখানি মিক্স করে নেব। তারপর এখানে যেটা করব, রুম টেম্পারেচারে রাখা জল অল্প অল্প করে দিয়ে আমি এটাকে একটা ব্যাটার রেডি করব। তবে পুরো জল একসাথে দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছ আমি বোতলে ঢাকনা দিয়ে আমি অল্প করে জল নিয়ে ইউজ করছি টোটাল। আর তোমরা যদি বোতলে ঢাকনা নিয়ে সেরকম মাপ না করতে পারো তাহলে আমি আর একটা স্টেপ দেখিয়ে দেবো তোমাদেরকে, যে ওষুধের যে ঢাকনা হয় যেটা দিয়ে আমরা এমএল এর সাহায্যে ওষুধ মাপি, সেই এমএল এর সাহায্যে ঢাকনাটা নিয়ে আমরা 10 ml করে জল এখানে দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি এটা মিক্স করে নেব। আমার কিন্তু জল খুব কম লেগেছিলো, কারণ এই মিক্সারটা একদম পাতলা হবে না। যে ব্যাটারটা আমরা রেডি করবো একদম পাতলা ব্যাটার হবে না, ব্যাটারটা কিন্তু একদম গাঢ় গাঢ় থাকবে। দেখো এখানে আমি 10 ml জল দিয়েছি, আরও 10 ml জল আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আমি ব্যাটারটাকে পুরোপুরি রেডি করে নেব। তোমরা দেখতেই পাবে ব্যাটারটা একদম পাতলা হবে না, একদম আবার খুব শক্তও হবে না, মিডিয়াম সাইজের ব্যাটার হবে, একদম গাঢ় টাইপের ব্যাটারটা থাকবে। দেখো এখানে ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি যে কাজটা করব, এরকম একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ব্রাশ করে নিয়েছিলাম কিছুটা বাটার। তারপরে সেই ব্যাটারটাকে আমি এরকম একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, ভরে এরকম ছোট্ট ছোট্ট বড়ির মতো করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে বুঝতেই পেরেছো আমি কী কাজটা করছি। এটা হচ্ছে চকো চিপস আমি রেডি করছি। বাইরে থেকে চকো চিপস কেনা থেকে বাড়িতে চকো চিপস কীভাবে তোমরা সহজেই রেডি করতে পারো সেটাই আমি তোমাদেরকে তৈরি করে আজকে দেখাচ্ছি। আর এই চকো চিপসের সাহায্যে আমি পরবর্তী আর একটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো। চকো চিপসে আমাদের অনেক কাজে লাগে, কেক, বিস্কুট, ইনফ্যাক্ট কুকিজেও আমাদের চকো চিপস কাজে লাগে। সো এই চকো চিপসটা কিন্তু অনায়াসে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। আর তোমাদের যাদের কাছে এরকম পাইপিং ব্যাগ থাকবে না তারাও কিভাবে বানাবে সেই টেকনিকটাও আমি তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি একটা দুধের যে প্লাস্টিক হয়, মানে যে কোনো দুধ আমরা যে আমুলের বা মেট্রো ডেয়ারি বা যাই দুধ বলো, যে প্লাস্টিক আমরা পাই দুধের, সেই প্লাস্টিকটা যখন দুধটা আমরা নিয়ে নিই সেই প্লাস্টিকটা আমাদের ফেলে দিই, তো সেই ফেলে দেওয়া জিনিসটাকে আমরা ইউজ করতে পারি এরকমভাবে পাইপিং ব্যাগের মতো করে। দেখতে পাচ্ছ আমি এখানে চকলেটটা ভরে নিয়েছি, চকলেট যে আমাদের ব্যাটারটা ছিল সেইটা ভরে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, এটাকে একটুখানি ভালো করে ছোট ছোট করে আমরা যে বড়ির মতো করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। যেখানে দেখতে পাচ্ছ আমি টোটাল দুখানা বাটার পেপার, লম্বা সাইজের দুটো বাটার পেপার ইউজ করেছি এবং প্রচুর চকলেট চিপস হয়েছিল। 4 চামচ কোকো পাউডার দিয়ে এরকম বড় দুখানা বাটার পেপার কভার করে তোমরা অনেক চকো চিপস করে নিতে পারো। দেখো এখানে আমি ওভারনাইট এটাকে ডিপ ফ্রিজে, মানে ডিপে না সরি, ওভারনাইট আমি ফ্রিজে রেখেছিলাম, তবে ফ্রিজের টেম্পারেচারটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এইবারে দেখো আমার চকো চিপসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, একদম বসে গেছে এবং খুব সুন্দর করে এটা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ একদম কোনো প্রেশার দিতে হচ্ছে না, হালকা একটুখানি চাপ দিলেই কিন্তু এটা উঠে আসছে। এরকমভাবে আমি প্রত্যেকটা চকো চিপস আমি বাটার পেপার থেকে খুলে নিচ্ছি এবং খুলে নেওয়ার পর তোমাদের চিন্তার কোনো কারণ নেই, এই বাটার পেপারটা কিন্তু তোমরা আবার রিইউজ করতে পারো। এই বাটার পেপারটা তোমরা আবার কিভাবে রিইউজ করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, খুবই ইজি। আর হচ্ছে চকো চিপসটা যে বেরিয়ে আসছে সেখানে কিন্তু কোনো অংশই, মানে চকো চিপসের কোনো চকলেটের অংশ বাটার পেপারে কিন্তু লেগে থাকবে না, এটা একটা বেনিফিট। আর তোমরা যদি চাও যে বাটার পেপারে বসাবে না, তাহলে কিন্তু যে কোনো একটা স্টিলের বা প্লাস্টিকের থালার মধ্যে অয়েল বা বাটার ব্রাশ করে নিয়েও কিন্তু এখানে বা চকো চিপসগুলোকে পেতে দিতে পারো, তাতেও কিন্তু এটা সেমভাবেই উঠে আসবে। সো গাইস আমি প্রত্যেকটা চকো চিপস এখানে বাটিতে তুলে নিয়ে ফিরে আসি নেক্সট স্টেপে। দেখো এখানে আমার চকো চিপস রেডি হয়ে গেছে। আর এই যে বাটার পেপার আর চকো চিপসটাকে আমরা এখানে কৌটোর মধ্যে ভরে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবো। তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি নিয়ে নিয়েছি পুরো 1 কাপ মতো এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। এটাকে আমি একদম আইসিং সুগার বানিয়ে নেবো, মানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখো এখানে চিনিটা আমি পুরোপুরি গুঁড়ো করে নিয়েছি আর একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে চিনিটা ঢেলে দিয়েছি। এর মধ্যে আমি দেবো হচ্ছে অয়েল। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি। এখানে টোটাল আমি 4 থেকে 5 চামচ মতো আমি এখানে অয়েল দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু মেল্টেড বাটার ইউজ করতে পারো, তবে হ্যাঁ এখানে বলে রাখা দরকার, এখানে বাটার কিন্তু অলওয়েজ মেল্টেড বাটার ইউজ করতে হবে। জমা ফ্রিজে রাখা বাটার কিন্তু এখানে ইউজ করা যাবে না। যদি সেরকম হয় তাহলে সেই ফ্রিজে রাখা বাটারটাকে গলিয়ে নিয়ে তারপর সেখানে তোমরা চামচ দিয়ে মেপে ব্যবহার করতে পারো। আর সেই অয়েলের সাথে আমি যে অয়েলটা নিয়েছিলাম তার সাথে গুঁড়ো চিনিটাকে ভালো করে শুকনো অবস্থায় আমি এটা মিক্স করে নেব। তারপর এখানে দিয়ে দেবো আমি হচ্ছে ময়দা। এইখানে আমি দেখো গণেশ ময়দা নিয়ে নিয়েছি। এটা আমি টোটাল দেবো হচ্ছে 2.5 বাটি মতো আমি এখানে ময়দা দেবো। প্রথমে দেখো আমি 1 বাটি নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নেব আরও 1 বাটি এবং তারপর হাফ বাটি ময়দা আমি এখানে দিয়ে দেবো। টোটাল আমার এখানে মেজারমেন্ট হচ্ছে 2.5 বাটি ময়দা। তবে তোমরা এখানে ময়দা দিতে না চাইলে তোমরা কিন্তু এটা আটা দিয়েও করতে পারো, বাট প্রসেসটা কিন্তু সেমই থাকবে। এখানে দেখো আমি 2.5 বাটি ময়দা নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দেবো হচ্ছে নুন। নুনটা খুব কম লাগবে, এখানে জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিয়েছি। তারপর শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিক্স করে নেব। আর এখানে যে চিনি আর তেল দেওয়া যে উপকরণ ছিল তার সাথে ময়দাটাকে এমনভাবে মিক্স করতে হবে যাতে দেখো তোমরা টেক্সচারটা দেখেই বুঝতে পারবে যে যখন দেখবে পুরোপুরি মিক্স হয়ে গেছে ভালো অবস্থায়, তখন এরকম হাত দিয়ে চাপলেই যেন এটা এরকমভাবে ভেঙে না যায়, এটা একটা যেন একটা দলা পাকিয়ে যায়, তাহলে বুঝতে পারবে তোমাদের ময়মটা দেওয়া কমপ্লিট হয়েছে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো ডো আমরা তৈরি করে নেব, ময়দার একটা ডো তৈরি করে নেবো একদম অল্প জল দিয়ে। তবে এই জলটা কিন্তু একেবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে, কারণ অলরেডি সুগার আছে আমাদের এখানে, অর্থাৎ গুঁড়ো চিনি দেওয়া আছে, তো চিনি থেকেও কিন্তু জল ছাড়ে। তো সেই কারণে প্রথমেই একেবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমরা রেডি করে নেব। তারপরে দেখো এখানে আমি আরও একটু শুকনো ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। এটাকে শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই স্টেপটা আমাদের পরে করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের যে রেসিপিটা আজকে শেয়ার করছি সেই রেসিপিটা কিন্তু খুব ভালোভাবে হবে। এটাকে তো অনেকেই বুঝতে পারছো এটা আমি কী করছি। হ্যাঁ, যারা যারা বুঝতে পেরেছো তারা আগেই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর তারপর দেখো সেই ময়দাটা অল্প অল্প করে দিয়ে ভালো করে আমি এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি ময়দার। আর দেখো এখানে চিনিটা থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে, তো আমার বেশি জলের কিন্তু একদমই প্রয়োজন হয়নি। টোটাল এখানে আমি 5 থেকে 6 চামচ মতো জল দিয়ে কিন্তু আমার এটা হয়ে গেছে। তারপর দেখো আমার এখানে do ready হয়ে গেছে। আর ঠিক যেরকম আমরা লেচি কাটি, মানে লুচি বা রুটি করার জন্য, তবে এখানে লুচির মতোই সাইজটা রাখতে হবে, তাহলে বেটার হবে। তারপর এরকম একটা লুচির সাইজের লেচি কেটে নিয়ে ভালো করে হাতের সাহায্যে প্রেস করে, একটুখানি প্রেস করলেই হয়ে যাবে, দেখতে পাচ্ছ এরকম প্রেস করলে ঠিক প্যারার মতো শেপটা আনতে হবে, গোল প্যারার মতো, বা তোমরা চাইলে এটা কিন্তু চৌকো করে বেলে নিয়ে কেটেও নিতে পারো, বাট আমার মনে হয়েছে গোল রাখাটাই বেটার হবে। কারণ হ্যাঁ, অনেকেই হয়তো এখনও বুঝতে পারোনি, আবার অনেকে বুঝতে পেরে গেছো। আমি এটা রেডি করছি কুকিজ, চকলেট চিপস কুকিজ আমি এটা রেডি করছি। তার জন্য এরকম গোল করে আমরা লেচি কেটে নিয়েছি। তারপরে সেই বাটার পেপার, যে বাটার পেপারের মধ্যে আমরা চকো চিপস বসিয়েছিলাম, সেই বাটার পেপারটাকেই কিন্তু আমি আবার রিইউজ করছি। এটাকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে এরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমরা এটাকে পেতে দেবো, মানে কুকিজগুলো আমরা বেক করব, তো সেই কারণে আমাদের এটা তেল ব্রাশ করে নিতে হবে। অবশ্যই এই কাজটা করতে হবে। তোমাদের ঘরে যদি বাটার পেপার না থাকে তাহলে তোমরা যে বাটিতে কুকিজগুলো রেডি করবে বা যে প্লেটে রেডি করবে সেটাকে অবশ্যই কিন্তু ভালো করে অয়েল ব্রাশ করে নিয়ে তারপরেই কিন্তু কুকিজগুলোকে বসাতে হবে। তা না হলে কিন্তু যখন তোমরা এটা তুলতে যাবে দেখবে কুকিজগুলো ভেঙে যাচ্ছে। তারপর আমরা যেখানে চকো চিপসগুলো দিয়েছিলাম, রেডি করে রেখেছিলাম, সেই চকো চিপসগুলো আমি এটা ওপর দিয়ে বসিয়ে দেবো। তবে চকো চিপসগুলো কিন্তু মানে খুব একটা প্রেশার দেওয়ার কোনো দরকার নেই, হালকা করে হালকা হাতে বসিয়ে দিলেই কিন্তু এটা একদম সুন্দর করে বসে যাচ্ছে। আর আমি এখানে চকো চিপসগুলোকে দেখো এখানে তাওয়াটা আগে থেকেই গরম করে রেখেছিলাম, মানে কড়াইটা যেখানে আমি বসাচ্ছি প্রিহিট করা ছিল। তারপরে আমি শুধুমাত্র এই থালাটাকে নিয়ে বসিয়ে দিয়েছি। থালাটার মধ্যে যেহেতু স্টিম আমার হতে সুবিধা হবে, গরমটা পুরোপুরি ভাপটা পাবে। তারপর ওপর থেকে আর একটা ঢাকনা ভালো করে চাপা দিয়ে দিয়েছি। দেখো এখানে ঠিক 10 থেকে 15 মিনিট রাখার পর তোমরা এটা চেক করে নেবে, কারণ বেশি রাখলে কিন্তু পুড়ে যেতে পারে। যেহেতু আমরা এটা শুকনো অবস্থায় করছি, এরকম একটা স্টিক ঢুকিয়ে তোমরা চেক করে নিতে পারো। ঠিক কেক যেরকম প্রসেসে করা হয়, স্টিক ঢুকিয়ে চেক করে নিলেই তোমরা দেখতে পাবে যদি এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায় বেকিংটা, তাহলে তোমরা দেখতে পাবে এটা স্টিকটা ক্লিন আসছে। আর একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো যাদের কাছে বাটার পেপার নেই তারা কিন্তু ঠিক ওই প্রসেসেই কিন্তু অয়েল ব্রাশ করে এটা কিন্তু বসিয়ে দিতে পারো। দেখো আমি এখানে সেকেন্ড স্টেপটাও দেখিয়ে দিয়েছি। সো গাইস, আমার এখানে কুকিজগুলো কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। ঠিক 15 থেকে 20 মিনিট তোমরা বেক করবে, তারপরেই কিন্তু নামিয়ে নেবে। আর ভেঙে দেখো আমি দেখাচ্ছি, কুকিজগুলো কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা অবশ্যই রেসিপিটা করো, করে আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। তাহলে তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। সো গাইস, শেষ করছি এখানে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।